প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসি আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম, এই যে এখানে চিনি নিয়ে নিছি, আর এই যে কাস্টার পাউডার দিয়ে একটা ডেজার্ট তৈরি করবো আজকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো প্রথমত এখন এই ফ্রাই প্যানটা চুলায় বসায় দিব ক্যারামেলটা হওয়ার জন্য। আর এই যে ফ্রাই প্যানটা বসায় দিচ্ছি। এখন ক্যারামেলের জন্য যে যতটুকু আর কি, বেশি কেউ কম করে কেউ বেশি করে, তা আমি অল্প করে যেহেতু করবো আজকে, সেহেতু অল্প করে চিনি দিয়ে ক্যারামেলটা বানিয়ে নেব। সুন্দর করে এটাকে আমি লাল লাল করে নেব। আর এই যে দেখেন চিনিটা কিন্তু গলে আসতেছে আস্তে আস্তে, তো সুন্দরভাবে এটাকে গলিয়ে নিতে হবে। কেউ চিনিটাকে নাড়াচাড়া করে দেয়, কেউ নাড়াচাড়া না করে বানিয়ে নেয়। তো আমি একটু নাড়াচাড়া করে এটা বানিয়ে নিতেছি। এই যে দেখেন কত সুন্দরভাবে ক্যারামেলটা বানানো হইতেছে। এই যে আর একটু বাকি আছে। এটাকে বেশি পোড়া পোড়া করবেন না, কিন্তু খেতে পরে তিতা একটা টাইপ আসবে, ভালো লাগবে না। তো এটাকে হালকাভাবে আর একটু হইলে নামাই নিতে হবে। এই যে দেখেন বানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর এইখানে এই যে বাটিগুলো আমি সাজিয়ে রাখছিলাম এইখানে দিয়ে দিব। তো ওই যে আগে সেট করে রাখতেছি, যেহেতু এটা শক্ত হয়ে যাবে। আমি একটু বেশি করে দিয়ে নিলাম, যত বেশি আছে। তো সুন্দরভাবে এটাকে এখন এক সাইডে রাখে এখন কাস্টার্ডটা দিয়ে দুধ জাল দিয়ে নিব। পাতিল বসিয়ে দিছি, ক্যারামেলটা সেট করে দিছি বাটিতে। আর এখানে আমি কিন্তু গরুর দুধ দিয়ে বানিয়ে নিব, যেহেতু আমার কাছে দুধ পাউডার নাই, সেহেতু আমি অল্প করে গরুর দুধ দিয়ে এটাকে বানিয়ে নিব। দুধ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব চিনি পরিমাণ মতো, যে যেরকম মিষ্টিটা পছন্দ করেন ওই অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন।
আর ডেজার একটু মিষ্টিটা না হলে ভালো লাগে না, যে কোনো ডেজার আইটেমে একটু মিষ্টিটা না হলে ভালো লাগে না। আর এই যে দুধটাকে কিন্তু একদম ঘন করে আল দিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের হাতের কাছে যদি থাকে গুঁড়ো দুধটা দিতে, তাহলে খেতে কিন্তু আরও অনেকটা মজা হয়। তো আমি এইভাবে বানিয়ে নিতেছি, আপনারা কিভাবে বানান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কিন্তু আমি কাস্টার্ড পাউডারটা দুই চামচের মতো দিয়ে দিয়েছিলাম, সরি এটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না। তো আপনারা ঠিক দুই চামচের মতো দিয়ে এই যে ঘন ঘন এটাকে নাড়তে হবে। তো আমি দুধটা কিন্তু ঠান্ডা করে তারপর কাস্টার্ড পাউডারটা দিছি। দুধটা কোনো অবস্থাতেই গরম অবস্থায় কাস্টার্ড পাউডারটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা জমাট খেয়ে যাবে। তো আমি দুধটা ঠান্ডা করে নিয়ে কাস্টার্ড পাউডারটা দিয়ে আবার চুলায় বসায় দিচ্ছি। দেখেন এটা কিন্তু ঘন হয়ে আসতেছে। এই যে আমি লো আছে এটাকে বানিয়ে নিতেছি। এটা বেশি ভাড়া বানাবেন না, আমি দেখাবো কীরকম অবস্থায় নামাবেন এটাকে। এটা কিন্তু হয়ে গেছে। এটার এই যে ঠিক এরকম অবস্থায় নামিয়ে ফেলবেন, কারণ এটা কিন্তু আরও ভারী হয়ে যাবে। তো আমি এখন নামিয়ে হালকা একটু ঠান্ডা করে বাটিতে ঢেলে নেব। আর এই যে ক্যারামেলগুলো নিয়ে নিছি। আর এখানে এই যে পুরো একটা বাটিতে আমি সেট করে নেব। আচ্ছা, এখন আমি এগুলাকে এক দেড় ঘন্টার জন্য ডিপে রেখে দিব। তো এই ডেজার্টটা সবসময় চেষ্টা করবেন একটু ডিপে রাখা দেওয়ার। আপনারা ইচ্ছা করলে নর্মালও রাখতে পারবেন, যেহেতু আমি ওটা তাড়াহুড়ো করে এটা করব, এর জন্য এটা আমি ডিপে রেখে দেব। এই যে ফ্রিজ থেকে বাই বাই করে নিয়েছি, প্রায় এক ঘন্টা রেখে বের করে নিয়েছি। দেখেন কি পরিমাণে, ঠিক এইরকম থাকতে হবে। তো এই ডেজার্টটা আপনি কাস্টার্ড পাউডার দিয়ে করে খেয়ে দেখেন, এক এক কথায় অসাধারণ একটা জিনিস। তো আপনারা কিভাবে এই ডেজার্টটা তৈরি করেন কাস্টার্ড পাউডার দিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওর মাঝে কোনো কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পেজটাকে বেশি বেশি করে আমার পেজটাকে বেশি বেশি করে ফলো করবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমার এই।